নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বে আমি আলোচনা করতে চলেছি রোজ সকালে কোন 4টি কথা নিজেকে বলা উচিত এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথম কথা, আজকের দিনটা নতুন এক সূচনা। দেশের স্বপ্নদ্রষ্টা, ভারতের মিসাইল ম্যান apj Abdul কালামের এই কথাটি প্রতিদিন সকালে নিজেকে মনে করলেই মনটা নতুন করে উদ্বুদ্ধ হয়ে ওঠে। প্রতিদিন একটি নতুন সুযোগ, একটি নতুন শুরু, একটি নতুন লক্ষ্য অর্জনের স্বপ্ন। দ্বিতীয় কথা, স্বপ্ন দেখা জরুরি, কিন্তু তার চেয়ে বেশি জরুরি স্বপ্ন পূরণের জন্য কাজ করা। কালাম স্যারের এই কথাটি আমাদের সকলকে কাজে লাগাতে হবে। স্বপ্ন দেখার পাশাপাশি সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে কঠোর পরিশ্রম করতে হবে। তৃতীয় কথা, কাজ করুন যেন আপনার কাজই শেষ কাজ। প্রতিটি কাজকেই শেষ কাজ মনে করে করলে আমরা নিজেদের শতভাগ দিতে পারি। এই মনোভাব আমাদের সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। চতুর্থ কথা, আমি পারবো, এই বিশ্বাসটা যদি মনে থাকে তাহলে অসম্ভব কিছুই নেই। নিজের ওপর বিশ্বাস রাখা জীবনের সবচেয়ে বড় শক্তি। যখন আমরা নিজেদের ওপর বিশ্বাস করি তখন আমরা যে কোনো অসম্ভবকে সম্ভব করে তুলতে পারি। আজ থেকেই এই 4টি কথা মনে রেখে প্রতিদিনকে নতুন করে শুরু করুন। আপনার স্বপ্ন পূরণে এই কথাগুলো আপনাকে অনুপ্রাণিত করবে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন এবং বাকি ভিডিওগুলো দেখে আসুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।